আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গুণাগারকে আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমাজারে আমরা আমাদের গাজার বাহিদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সব টাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক খাবার দিতে পারি নাই রমাজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহার যুদ্ধ ভালো করে পড়তে পারি নাই তারা ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহা তোমার নবী আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়া তোমার রহমতে আমাদেরকে ক্ষমা এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে করো যাতে করে আমরা তোমার মন্দির মতো করে জীবন যাপন করতে মুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সব উজাড় করে দিনের বড় করতে পারি পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেবো দিন ইসলামকে আল্লাহ আমরা শক্তিশালী করেই ছাড়বো দিন ইসলামকে আমরা পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আল্লাহ রবুল্লাহ আলমেন আমরা সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করেন কোরআনের মহাব্বর ঠেলে দেন ইমানের মহাব্বর ঠেলে দেয় সুন্নতের মহাব্বর ঠেলে দেন এবং বলা সিন্দি আমাদেরকে যাপন করার দান আল্লা সামনে ক্ষমা করে দাম এবং যে ভুল ত্রুটি গুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহকে সমস্ত ভুল ত্রুটি গুলো মাফ করে এবং আগামীতে যদি এমন ভুল ত্রুটি না হয় রমানের শিক্ষাগুলোকে নিয়ে পুরো বছর আমাদেরকে জীবন